হযরত থানবীর এখানে গেছে একজন, তো এতে তো আমার বাচ্চারা যেন একটু বড় সড়ো হয় দোয়া করে, তো দৈনিক সুতা দিয়া মাপে যে হযরত থানবী গতকাল রাত্রে দোয়া করছেন যে আজকের কদ্দুর বাড়ছে, পরের দিন আবার সুতা দিয়া মাপে, এক সপ্তাহ মাপছে মিয়া দৈনিক, সুতা এটা বাড়ে নেই। মুস্তফা ভাই সুতা এটা কি বাড়ে নেই। এখন তো বলে হযরত আপনি তো দোয়া করেন না, বলে कैसे मैं দোয়া नहीं करता हूँ, আমি দৈনিক সুতা দিয়ে মাপছি। হযরত বললেন যে বাজার এই সুতা দিয়া মাপলে এটা বোঝা যাবে না, তুমি সুতাটা ছিঁড়ে ফেলো, আর আজকে মাপছো নি কে মাপছি, তো এটা লিখে রাখো, এর আগামী ছ মাস পরে আবার মাপবা, ছয় মাস পরে ছয় মাস পরে এরপরে আইবা, দৈনিক দৈনিক মাপলে হবে না, ছয় মাস পরে মাপবা, যদি না বাড়ে তাহলে আবার কাছে চলে আইসো যে ঘটনা কি, ওষুধে তো কোনো কাম হইল না। আমরা আমরা হইলাম সব মানে এরকম তড়িৎ পাইতে চাই। আর আপনাদেরকে আমি যে কথাটা বলতেছি, আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, মেহনত করেন, আপনার কোনো বিন্দু অপূরণীয় থাকবে না যদি আপনার আস্থা, আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা, আপনার মেহনত আপনি ধরে রাখেন। ছেড়ে দিলে কাম হবে, ছেড়ে দিলে কাম হবে না। ধরে রাখতে হবে আখজা আজিজ মুক্তাদির, বিশ্বাসের সাথে, আস্থার সাথে। এবং শ্রম দিতে হবে কঠিন, আচ্ছা কঠিন না, এটা শ্রম দিতে হবে অব্যাহত, ইস্তেকাম। আল্লাহ পাক অব্যাহত থাকতে বলেছেন। একবারে আস্ত বিল্ডিং আপনার মাথায় উঠাই দিব আর আপনি হাইটটা যাবেন, এটা বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আপনাকে কঠিন জিনিসের মুখোমুখি করা হবে না। একটা কঠিন জিনিস সেটা হলো যে আপনি নিয়মিত করতে হবে, ভাগতে পারবেন না। বুজুর্গানে দ্বীনের হাল ছিল যে এই যে আমরা মজলিস বসছি না, আমাদের বুজুর্গদের যে যেখানে বসতেন ওখানেই বসতেন কিংবা আশপাশে বসতেন। আজকে এখানে কালকে ওখানে, এরকমও বসতেন। মানে তাদের স্টাইলটা ছিল। তো জিজ্ঞেস করা হলো যে আপনি এক জায়গায় বসেন কিংবা একটু মজলিস তো বেশ কম হয়ই, কিন্তু ওখানেই বলে আমি আমি যে আসি এখানে, এটা যেন শেখ তালাশ করতে না হয়। উনি যে যেখানে বসার একটা টার্গেট এখানে আছে ছবিতে, যেন তাকাইলে বুঝে যে বেলাল আছে কিনা, যে বেলাল আসেনি, বেলাল আসেনি, বেলাল আসেনি, বেলাল আসেনি, তো আপনি কষ্ট দিলেন।
মানে এদের চিন্তাটা কত। যাই হোক, আমাদের টার্গেট কি বলুন?
আল্লাহকে চেনা,
লম্বা করে কোন, আল্লাহকে জানা, আল্লাহকে বোঝা, আল্লাহকে মানা।
মানা, আল্লাহকে উপলব্ধি করা, আল্লাহকে হৃদয়ঙ্গম করা, আল্লাহর হুকুমগুলি মেনে আল্লাহকে রাজি খুশি করে তার কাছে ফিরে যাওয়া।
বলতে থাকেন, আবার বলেন তো, সবাই বলেন, আমি এটা পরিষ্কার হইতে হবে, সবাই বলেন,
আল্লাহকে জানা, আল্লাহকে বুঝা, আল্লাহকে মানা, আল্লাহকে উপলব্ধি করা, আল্লাহকে হৃদয়ঙ্গম করা, আল্লাহর হুকুমগুলি মেনে রাজি খুশি করে তার কাছে ফেরত যাওয়া।
আবার বলেন, আবার বলেন, চোখ বন্ধ করে বলেন।
আল্লাহকে জানা, আল্লাহকে বুঝা, আল্লাহকে মানা, আল্লাহকে উপলব্ধি করা, আল্লাহকে হৃদয়ঙ্গম করা, আল্লাহর হুকুমগুলি মানা, মেনে রাজি খুশি করে তার কাছে ফেরত যাওয়া।
এই এটা হইল এই বেসিক জিনিসটা জানলে আপনার সব কিছু জানা হয়ে যায়।